দুই শিবিরের সমানে সমানে টক্কর দ্বিতীয় সভাতেও। শেষ পর্যন্ত টসেই ফয়সালা দক্ষিণ করিমগঞ্জের হিজিম দলগ্রাম জিপিতে। পাঁচটি করে ভোট পেয়ে হাড্ডাহাড্ডি টক্কর সভানেত্রী এবং উপসভানেত্রী পদে। উভয় পদেই টসে জিতে হিজিম দলগ্রাম জিপির সভানেত্রী নির্বাচিত হলেন মুসফফা নাসরিন এবং উপসভানেত্রী হয়েছেন জাসমিন বেগম। দক্ষিণ করিমগঞ্জের অধীনস্থ এবং মালেকর খণ্ড উন্নয়ন ব্লকের আওতাধীন হিজিম দলগ্রাম জিপির সভানেত্রী পদ নিয়ে শুরু থেকেই টানাপোড়েন ছিল। আপোষে ফয়সালা না হওয়ায় প্রথম দফায় বিগত 27 জুন আয়োজিত পঞ্চায়েত গঠনের সভায় একটা শিবিরের অনুপস্থিতিতে কোরাম পূর্ণ না হওয়ার অজুহাতে প্রথম সভা স্থগিত হয়েছিল। আজ দ্বিতীয় সভায় সেখানে আবারও সর্বসম্মতি না হওয়ায় সেখানে গোপন ব্যালটের মাধ্যমে সভানেত্রী এবং সহসভানেত্রী নির্বাচনে প্রার্থী হন পারভিনা বেগম এবং মুসফফা নাসরিন। সেখানে ভোটের গণনায় দেখা যায় যে উভয় প্রার্থী পাঁচটি করে ভোট পেয়ে ফলাফলে অমীমাংসিত থাকলে সিদ্ধান্ত হয় টসের। শেষ পর্যন্ত টসে জিতে সভানেত্রী নির্বাচিত হয়েছেন এলাকার সমাজকর্মী শামসুল ইসলামের স্ত্রী মুসফফা নাসরিন। একইভাবে টসেই উপসভানেত্রী নির্বাচিত হয়েছেন জাসমিন বেগম। হাজারো প্রতিকূলতার মধ্যেও ভাগ্যের শিকে ছিঁড়ে সেখানে সভানেত্রী হওয়ার পর শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সভানেত্রীর স্বামী তথা প্রতিনিধি শামসুল ইসলাম সিদ্দিক আহমদ এবং সঞ্জীব বণিককে কৃতজ্ঞতা জানিয়ে পঞ্চায়েত গঠন পর্বের যাবতীয় বৈরিতা ভুলে উন্নয়নের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে জিপির সার্বিক উন্নয়নে তার স্ত্রীর প্রতিপক্ষ শিবির সহ সমস্ত হিজিম দলগ্রাম জিপিবাসীর সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন।
কোন জিপি থেকে আপনারা নির্বাচিত হয়েছেন?
আমরা 71 নং হিজিম দলগ্রাম জিপি। আজকে আমাদের এই জিপির সভাপতি এবং সহসভাপতি পদের নির্বাচন ছিল। তো আজকে আমাদের এখানে এই পাঁচজন মেম্বার আমরা রয়েছি। আমাদের অপর পক্ষ পাঁচজন ছিল। শেষ পর্যন্ত আমার টসের মাধ্যমে আমার স্ত্রী মুস্তফা নাসরিন সভাপতি হিসাবে হিজিম দলগ্রাম জিপির সভানেত্রী নির্বাচিত হয়েছে।
সহসভাপতি কে হয়েছেন?
সহসভাপতি অন্য একজন 9 নম্বর ওয়ার্ডের, ওনার নাম আমি জানি না, 9 নম্বর ওয়ার্ডের একজন সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে।
কতজন
নির্বাচিত হয়েছেন, মতলব টসের মাধ্যমে হয়েছে। আমাদের আজকের এই ভোটাভুটির মাধ্যমে দুইটাই 5-5 হয়েছে, দুইটাই টসের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে।
কতজন ওয়ার্ড সদস্যদের নিয়ে আপনি নির্বাচিত হয়েছেন?
আমার সঙ্গে ছিল, আমার স্ত্রীর সঙ্গে বা আমি ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সঙ্গে পাঁচ ছিল।
আগামী দিনে আপনার জিপি নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমরা এই পাঁচ এবং ওনাদের সবাইকে সাথে নিয়ে এই হিজিম দলগ্রাম জিপির উন্নয়ন যেভাবে হয়, আজকে এই জয়টা শুধু আমার স্ত্রী এবং মেম্বারদের নয়, এই জয়টা শুধু হিজিম দলগ্রাম জিপির সর্বস্তরের মানুষ, সর্ব জনগণ সবার জয় হয়েছে। যেহেতু আজকে আমাদের এই বর্তমান পঞ্চায়েতের যে সিস্টেম অনুযায়ী আজকে মেম্বার থেকে এই জিপি প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট যেটা নির্বাচন সূচি এসেছে, সেই মাধ্যমে আমরা পাঁচজন মিলে হয়েছে। তো আমরা এখন যেহেতু আমাদের নির্বাচন পর্ব শেষ, আমরা এখন সবাই হাতে হাত মিলিয়ে আমার স্ত্রীর সঙ্গে আমি আলোচনা করব। যেহেতু বর্তমান পঞ্চায়েতে সরকারি ঘোষণা রয়েছে যে মানে মহিলা প্রার্থীর ক্ষেত্রে কোনো স্বামী বা কোনো প্রতিনিধি অফিস হস্তক্ষেপ করে, সেটার দিকেও আমরা লক্ষ্য রাখবো। সেটা লক্ষ্য রেখে আমরা সবাইকে নিয়ে, আমি একজন প্রতিনিধি হিসাবে আমরা সবাইকে নিয়ে পঞ্চায়েতের যত ধরনের উন্নয়ন সবাই আমরা একসাথে করার চেষ্টা করব। এই জয়ের সাথে আমাদের রয়েছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বিজেপির সঞ্জীব বণিক দাদা এবং বিশেষ করে আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ মহাশয়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। উনি আমাকে পরামর্শ দিয়েছেন এবং উনার যথেষ্ট অবদান আমাদের সাথে রয়েছে এবং আমরাও আগামী দিনে আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সঞ্জীব বণিকের সাথে আলোচনা করে আমরা জিপির উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।